আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর প্রোজেক্ট টাউনশিপ বয়েস হাইস্কুল। আমরা সরাসরি স্কুলের কাছে চলে আসব এবং জেনে নেওয়ার চেষ্টা করব ওদের মডেল সম্পর্কে এবং কি মেসেজ তারা দিতে চাইছে টুয়ার্ডস the society. আমরা সরাসরি তোমাদের কাছে চলে আসছি। আমাদের যদি তোমাদের মডেল সম্পর্কে একটু আমাদের দর্শকদের জানাও যে তোমাদের মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে rain water harvesting and solar energy, solar panels are has been installed. তো একটু ডিটেলে যদি আমাদের দর্শকদের জন্য বলো,
সোলার প্যানেলের মাধ্যমে, সোলার পার্ক এবং সোলার প্যানেলের মধ্যে আমরা বিদ্যুৎ, সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে সারা শহরের মধ্যে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটির যোগান দিই, যার ফলে নবীকরণযোগ্য শক্তি উৎপাদনও হচ্ছে এবং যেসব দূষণের মাত্রা, কয়লা পুড়িয়ে বিদ্যুৎ এনার্জি উৎপন্ন করার সেটি দূষণও মাত্রা কম হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে যে শক্তি অপচয় হচ্ছে তার সেই শক্তি সংরক্ষণ করে স্থিতিশীল ডেভেলপমেন্ট, স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট করে আমরা কীভাবে ভবিষ্যৎ প্রজন্মকে এই আলো বা এই জীবাশ্ম জ্বালানির যে প্রভাব বা প্রয়োগ আমরা সেটা দিতে পারি, এটারই প্রয়োগ করা আমাদের এই মডেলের মাধ্যমে ইয়ে করতে চাই।
একটু এক্সপ্লেন করে দাও।
হ্যাঁ,
মডেলকে দেখিয়ে, মডেলের সামনে আমরা নিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে সরাসরি মডেলগুলো একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই যেমন স্ট্রিট লাইটে যখনই সূর্যের উপস্থিতি হবে তখনই স্ট্রিট লাইট বন্ধ হয়ে যাবে। এখানে আমরা কৃত্রিম আলোর মাধ্যমে ফ্ল্যাশ লাইট ব্যবহার করে দেখাচ্ছি এটা, যে দেখুন সূর্যের উপস্থিতি বা আলো যখনই পাবে তখনই স্ট্রিট লাইট বন্ধ হয়ে যাবে, বা আর যখনই সূর্যের অনুপস্থিতি বা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে তখনই আবার স্ট্রিট লাইট অন হয়ে যাবে।
অন হয়ে যাবে,
এর ফলে যে শক্তি অপচয়টা রোধ হবে, যে সকালবেলা স্ট্রিট লাইট সবসময় জ্বলে থাকবে, সেটি আমরা রোধ সংরক্ষণ করতে পারবো।
সেটা আমরা করতে পারি সোলার এনার্জি থেকে, যেটা one of the renewable sources of energy.
হ্যাঁ, সোলার এনার্জি তার শক্তি দেওয়া। Yes,
আচ্ছা, এরপর আমি দেখতে পাচ্ছি এখানে উইন্ড এনার্জি তোমরা কিছু ব্যবহার করার চেষ্টা করেছো।
বায়ুকল এটা এখানে সব প্রতিটি ঘরে সোলার প্যানেল এবং বায়ুকল ব্যবহার করা হয়েছে যাতে তারা নিজস্ব শক্তি উৎপাদন করতে পারে। এটা উইন্ড মিল, উইন্ড এনার্জি যেটা উৎপন্ন হবে উইন্ড পার্কের তরফ থেকে। এটা ওভারফ্লোয়িং, এটা ওভারফ্লো অ্যালার্ম ট্যাঙ্ক।
একদমই। এবং ওভারফ্লো অ্যালার্ম ট্যাঙ্ক, মানে ওয়াটার ওভারফ্লো করবে।
যখনই মানে ওভারফ্লো হওয়ার জন্য যে অপচয় হয়, কিন্তু এখানে মোশন সেন্সার থাকার ফলে যখনই সেটি এন্ড লেভেলে আসবে বা ট্যাঙ্কের ভর্তি হওয়ার লেভেলে আসবে তখনই ওটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, তাহলে জলের অপচয়ও রোধ হবে।
একদমই। এবং আমরা রেন ওয়াটার হারভেস্টিংও এখানে দেখতে পাচ্ছি, যেহেতু জল কমে যাচ্ছে এবং জল অপচয়, জলসংকট যেটা দেখা যাচ্ছে এবং জলের অপচয়ও যাতে রোধ হয় সেই জন্য আমার মনে হয়
হারভেস্টিং, হ্যাঁ, জল সংকট দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রেন ওয়াটার হারভেস্টিং এখন সরকারও সেই বিকল্পটি প্রতিটি মানুষ বা শহরের মধ্যে এটি ছড়িয়ে দিয়েছে।
একদমই মডেল সত্যি খুব সুন্দর হয়েছে। এবং সব থেকে বড় জিনিস একটা তোমাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, এই যে তোমরা মডেলটা বানিয়েছো, everything is eco friendly or not?
Yes, it's everything is eco friendly.
সবকিছু ইকো ফ্রেন্ডলি, সবকিছু ইকো ফ্রেন্ডলি, সমস্ত মেটেরিয়াল দিয়ে মডেলটা বানানো হয়েছে এবং খুবই একটা ভালো মেসেজ সোসাইটির প্রতি দিতে চাইছে যে রিনিউয়েবল রিনিউয়েবল সোর্স অফ এনার্জিকে যাতে ইউজ করা যায়, শক্তি অপচয় বন্ধ করা, সব থেকে বড় কথা অপচয় বন্ধ করা, যেটা আমরা অনেক সময় করে থাকি, মানে জানত বা না জেনেও করে থাকি।
আমরা ব্যবহার করি এবং শক্তি সংরক্ষণ এবং অপচয় বন্ধ করি।
একদমই thank you so much আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম দুর্গাপুর প্রোজেক্ট টাউনশিপ বয়েজ হাই স্কুলের সাথে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।